হাই ফ্রেন্ড, এটা হচ্ছে ধানবাদের লাস্ট ডে ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠি দেখো কি বৃষ্টি। এই বৃষ্টিতে বলো তো আজকে লাস্ট ডেটা কি আমাদের একদম বাজে যাবে? আমরা কি ঘুরু ঘুরু করতে পারবো না ফ্রেন্ড? দেখো না বাইরে কি বৃষ্টি হচ্ছে। আপাতত রেডি হয়ে গেছি, বাবির পাপা ব্যাগ ম্যাগ একদম গুছানো হয়ে গেছে। এই দেখো বাবি পড়ে পড়ে ঘুমাচ্ছে, ও নাকি আজকে একদমই বাইরে বেরোবে না। আপাতত আমরা আজকে লাস্ট ডেতে বেরিয়েই পড়ছি। আমরা কিন্তু একদম ব্যাগপত্র নিয়েই বেরোবো, হাতে একটু সময় নিয়ে আমরা বেরোচ্ছি আগে আগে। এদিকে এখন বাইরে কি বৃষ্টি পড়ছে, বাট গাড়ি করে যাবো বলে বৃষ্টিটা আর ভয় পেলাম না। ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি বাবিকে ওঠানোর জন্য। ওর পাপা কি করছে দেখো, বাবি তো এখন নাকি ঘুমাবে, কালকে অনেক রাত্রির করে ঘুমিয়েছে। কেন কালকের দিনটা কিন্তু ভালোই গেছিলো, কারণ অনেক ঘুরেছি আর পার্কে ও যা এনজয় করেছে তোমাদের কিন্তু দেখিয়েছিলাম, এত এনজয় করেছে বাড়িতে এসে জাস্ট খাওয়া দাওয়া করে ওনাকে ঘুমিয়ে পড়েছে। আমি অনেক কষ্টে বাবিকে উঠিয়ে দিয়েছি, সকালবেলা ছাতুই খাইয়ে দিয়েছি ওকে, বাট আমরা কিছু খাইনি, আমরা বেরিয়ে খাবো। অনেক বোঝানোর পর ওকে বললাম চলো ঝর্ণাতে তোমাকে স্নান করাবো। আজকে ফার্স্ট আমরা ঘুর এখান থেকে বেরিয়ে উশ্রী ফলসে যাবো, যেটা অসাধারণ জায়গা। আর ইচ্ছে আছে বাবির পাপা আর বাবি মিলে একটু স্নান করবে। আমি ইচ্ছে আছে, বাট জানি না স্নানটা করতে পারবো কি না। যদি স্পেস থাকে স্নান করার তো করবো। তো অনেক কষ্টে বাবিকে রেডি করে আর অনেক বুঝিয়ে সুঝিয়ে বেরিয়ে গেলাম। হোটেলের কিছু কাজকর্ম ছিল বেরোনোর পরে, মানে বেরিয়ে যাবো তো কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে নিল ওর বাবা। আর গাড়ি দাঁড়িয়ে আছে বাইরে, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে ফ্রেন্ড। আমি তোমাদের এটাই ভয় পাচ্ছিলাম যে আজকে ঘোরাটা কি আমাদের একদম বৃথা হয়ে যাবে, বাট পাহাড় এলাকা তো জানি না, এখানে বৃষ্টি হচ্ছে বলে যেখানে ঘুরতে যাবো সেখানে যদি বৃষ্টি হয় তো হয়ে গেল, আর ওখানে যদি বৃষ্টি না হয় তাহলে তো ওয়েদারটা খুব ফাটাফাটি হয়ে যাবে। আপাতত আমরা বেরিয়ে পড়েছি, একেবারে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ এখান থেকে আমরা ঘুরু ঘুরু করে একদম লাস্টে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। তো সারাদিনটা আমরা আজকে বাইরেই থাকবো, তো অনেকটা ঘুরু ঘুরু করবো। তিনটে জায়গা আছে, কী কী জায়গা তোমাদের তো বলবো, বাট ফার্স্ট যেখানে জায়গাটায় যাবো সেটার নামটাই বলি। ফার্স্ট এখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো উশ্রী ফলস। এদিকে দেখো বৃষ্টি কিন্তু পড়ছে, বৃষ্টি কিন্তু মানে থামার নামপত্র নেই, বাট সকালে যেই পরিমাণে জোরে বৃষ্টি পড়ছিলো এখনও একটু কমেছে, বাট তাও একটু ভালোই বৃষ্টিটা পড়ছে। আর আমরা গাড়িতে উঠে গেলাম, গাড়ি অনেকক্ষণ দাঁড়িয়েছিল, বাট আমাদের একটু রেডি হতে লেট হয়ে গেছে। সব থেকে লেট হয়ে গেছে বাবিকে উঠিয়ে রেডি করে নিয়ে আসাটা, ও একদম ঘুম থেকে উঠতে চাইছিল না। কালকে দিনটা সত্যি খুব ভালো কেটেছিলো, আর আজকে দিনটা ঠাকুর যেন খুবই ভালো কাটে। তো আমাদের নেক্সট টার্গেট উশ্রী ফলস, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জায়গাটা অসাধারণ জায়গা ছিল, আমার তো খুব ভালো লাগে যে পাহাড় ঝর্ণা, অসাধারণ জায়গা। পাহাড়টা কিন্তু আমাদের খুবই ভালো লাগে, আর ঝর্ণা থাকলে তো অসাধারণ। দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়তেই আছে। আপাতত আমরা একদম লেট করিনি, বেরিয়ে পড়েছি, সকাল সকাল বেরিয়েছি। এখন প্রায় আটটা থেকে সাড়ে আটটা বাজে। আমরা যদি সকাল সকাল বেরোই তাহলে রাত নটার মধ্যে তিন চারটে জায়গা না তিনটে জায়গা বললো ঘোরা, পুরো ঘোরাটা কমপ্লিট হয়ে যায় ফ্রেন্ড। যতটা যাচ্ছি ততটা দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু একদম বৃষ্টি হয়নি। মনের মধ্যে একটা ফুটফুটি ভাব, যেটা হচ্ছে বৃষ্টি যখন হচ্ছে না তাহলে ওয়েদারটা ভালো হবে, আমরা সুন্দরভাবে ঘুরতে পারবো। চলো ফ্রেন্ড দেখো বাইরের ওয়েদারটা কি সুন্দর, আকাশটা এত ভালো লাগছে, ঝলমল করছে, বাইরের এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছে ফ্রেন্ড। বাইরের এই ভিউ দেখেই মনটা ভরে যাচ্ছে। তো চলো ফ্রেন্ড সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসা কিন্তু অনেকটা দরকার। নেক্সট ব্লগ উশ্রী ফলস, তো দেখতে থাকো আর ফলো করে থাকো সাথে।